তো এখন হচ্ছে আমাদের বাড়িতে পুজো সবে কিছুক্ষণ আগে শেষ হয়েছে, আর দিদি এখানে রান্না করতে বসেছে সন্ধ্যার জন্য। তো সন্ধ্যায় অলরেডি আলুর দমটা হয়ে গেছে, এখন দিদি করছে পনির। তো এখন দেখি দিদির পনিরটা কত দূর অব্দি হয়েছে। এই যে, আহা, হেভি গন্ধ ছেড়েছে, হেভি, পুরো ধোয়া ধোয়া হয়ে গেল ক্রিমটা।
হোক, এই যে একজনের
এই যে পুরো মুখে সিঁদুর মেখে এখানে রান্না করতে বসেছে।
কাজ হচ্ছে শুধু ভিডিও করা,
আমি শুয়েছিলাম,
একজনের কাজ শুধু ভিডিও করা
এরকম ভাবে বলার কোনো কারণ নেই।
আর খেতে আসা, টেস্ট করা,
আমি দুইবার আলুর দম টেস্ট করেছি, আমার এত টেস্টি লেগেছে আলুর দম খেতে, আর সত্যি বলতে প্রচন্ড টেস্টিও হয়েছে। আর পনিরটা দেখো শুধু তোমরা, আহা। বল, এই গরমে ঘেমে চুড়ে একাকার কাণ্ড হয়েছে তোর।
কিছু বলার নেই। কি বলবো,
কি বলবি? এই যে তোকে খেয়ে যে টেস্ট করে বলি কতটা ভালো হয়েছে খেতে।
তুই ধর সরা মুখ থেকে ক্যামেরাটা আমার সরা, রাগ হচ্ছে কিন্তু আমার গরমে।
খাওয়াটাও তো একটা কাজ নাকি? হ্যাঁ।